মহল্লায় মেলা দিন ধরে টোকা হয় না, তুই বুঝোস না বিষয়টা?
হ্যাঁ
কি গো খালা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
বিষয়টা
বাচ্চারে
বুঝছো কি?
কি বুঝুন?
পনেরো বছর তো দিলেই,
হুম, কি দিলাম?
বোঝো না তুমি?
কি বুঝুন?
এখন কিন্তু আমাকে দিতে হইব।
সালামি সালামি দেওয়া।
হুম,
সালামি দিবা, সালামি। তোমার কি সব কথাই কন্যাকে ভাঙ্গা, তুমি বোঝো না?
সালামি কি?
সালামি বোঝো না?
না
আমাগর এই এলাকায় ব্যবসা করলে আমাগর মতো কিছু নেতা বেতা আছে, তাগর কিছু চাঁদা ট্যাক্স না দিলে তুমি দোকানদারি এনে করতে পারবা না।
না, হ্যাঁ, নিজের টাকা দেয়া ঘর ভাড়া দেই, দোকানে ট্যাক্স দিছি, এখন তোমার চাঁদা দিমু, পারলে দোকান করুম না।
কি গো চাচি, সুর দেহি পারলে হেলাইলে।
তে কি নিজের দোকান, নিজের টাকা দেয়া দোকান দিছি, সুদ পাল্টাইব না কি হবো?
বেশি কথা কবার চাইলে সময় হাতে নাই, আমার আরো অনেক জায়গায় যাইতে হইব, অনেক দোকানে আমার যাই বলতে হইব।
হুম, সময়।
কিন্তু একটা কথা কইয়া যাই, আমি তো নেতা মানুষ, আমি তো আর তোমার দোকানে আর অন্য অন্য দোকানে তো আমি সবসময় যাইতে পারবো না।
হুম
এই যে আমার পোলাপান ঠিকভাবে আইলে এক মিনিট যদি এদিক সেদিক হয় তাহলে তো বুঝতেই পারছো তোমার দোকান কিন্তু একদম উল্টা পাল্টা করে ফেলামু।
হুম,
আমি যে কোন নেতা এটা তো ভালো করে চিনো।
চিনি চিনি,
হ্যাঁ, আমার অনেক দোকান পাড়া যাইতে হইব। আয় এদিকে আয়, এদিকে আয়। এই যে আমার পোলাটা খেয়াল রাখবা, আমার কিছু পোলাপান আছে, আওয়ার সাথে সাথে চাঁদাটা দিয়ে দিবা ঠিকভাবে।
প্রয়োজন এলে ব্যবসা করুম না, তা চাঁদা দিম না,
কি কইলে তুমি? প্রয়োজন বলে তুমি ব্যবসা করবা না, তাও চাঁদা দিবা না।
চাঁদা দিম না।
শোনো চাচি, তোমার একটা কথা কই, তুমি খালি মহিলা মানুষ দেখে আমার হাতটা উঠতেছে না। যদি খালি তুমি মহিলা মানুষ না হইতে এতক্ষণ মনে করতা অনেক গণদোলাই হয়ে গেত, কিন্তু কয়ে দিলাম। চেহারাটা ঠিকভাবে চিনা রাখো, কয়ে দিলাম। চিনছ তো
হ্যাঁ চিনছি। হ্যাঁ চাচি দিয়া দেন, যা চাই দিয়া দেন, বাড়াবাড়ি করেন না, বুঝছেন?
কথাটা, বুঝতে পারছিস কি?
বলছি প্রয়োজন হলে করুম না ব্যবসা।
আবার তুমি এই কথা কইতেছ? হ্যাঁ, চাঁদা দিলে পরে তোমার ব্যবসা হবো না হলে হবো না, কিন্তু কয়ে দিলাম।
আচ্ছা, দেমনি কি বেকারে দন ভাঙে।
আচ্ছা ঠিক আছে, চল। মহিলা মানুষ দেখে বেশি কিছু করলাম না।
হ্যাঁ
আর হন, তোরা একটা দায়িত্ব দেই, এই যে এই গলিতে একশো বাহাত্তরটা দোকানদার আছে, প্রত্যেকটা দোকানের কাছ থেকে মনে কর টাকা ঠিকভাবে নিবি।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর একটা কথা মনে রাখিস, যে বেশি মানে কাউল করবো, ভেজাল করবো, তার যা জিনিসপাতি আছে সব কিছু তুই নিয়ে পড়বি, বাদ বাকি বড় ভাই তো আছেই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
চিনছেন তো আমাকে নাকি?
চিনছিলাম তো একটু একটু
পনেরো বছর তো দিলেন,
দিলাম।
এখন আর তো মনে করেন সবকিছু ভাঙ্গে কর না কেন, বুঝতে পারছেন তো?
হুম
এই যে আমার পোলাপান চিনা রাখেন, আমার সাথে সাথে ঠিকভাবে যেন চাঁদাটা দেওয়া হয়, আর যদি না দেওয়া তাহলে তো বুঝতেই পারছো,
হুম। আর যদি না দেই চাঁদা,
চাঁদা না দিলে তোমার এই দোকানপাট মনে করো সব লুটপুট করে ফেলাবো আমার পোলাপান।
ক্ষমতা আছে?
ক্ষমতা না থাকলে কি আমরা চাঁদা নিতে আইছি তোমার কাছে?
জি না, সেদিন বুইলা যাও বাগে খাইছে।
মুরব্বী এটা কথা কই, আপনি আমার বাপের বয়সে দেখে মনে করেন আমরা কিছু কইতেছি না, যদি আমাগর বয়সের হইতেন এতক্ষণ কিন্তু মনে করেন দুই চারটা গাড়ির ভিতরে পড়ে গেত, কই দিলাম।
হ্যাঁ। হুম। আচ্ছা।
কথাটা মনে রাখেন, বুঝতে পারছেন?
হুম, রাখলাম রাখলাম।
এই যে আমার পোলা,
হুম
এই এখানে তুই, আব্দুল
হ্যাঁ করিম,
করিম, তোরা তিনজন এই জায়গায় কালেকশন করবি।
হুম।
কি হয়েছে? এই তুমি চিনো আমারে?
বাড়ি কোনে? বাড়ি কোনে?
আরে বান্ধবের ডারে চান্দা খাবার আইছে বান্ধব।
এদিকে যাও। এই
আমাকে মহল্লায় আইসে দোকানে দোকানে চান্দা তুলবা নি।
কি ব্যাপার? হ্যাঁ
হ্যাঁ, এই দেশটা কি চান্দা বাজতে ভরে গেছে গা?
এই তুমি কে? এই এই কি হয়েছে?
গাড়াইয়া খুলে একটা সোজা করে এলাম।
এই মুরব্বী,
চাচা কনসে, আপনি কনসে?
এই না, বেয়াদবি করো না।
আপনাদের সাথে কোনো বেয়াদবি করছি আমি? তাহলে তারপর আপনারা এরকম করতেছেন কেন?
তুমি দোকানদারে কি কইছো তাই কও।
আমি দোকানদারের সাথে যা বলছি আপনাদের সাথে তা বলি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমি আমি একজন নেতা, আমি একজন কর্মী, আমি মানে সুযোগ সুবিধা আমি আমি তাদের দেখবো, আপনার সমস্যা। আচ্ছা আপনি আমাকে চিনেন?
হ্যাঁ চিনি, তুমি এই দেশের নেতা, বেশ ভালো কথা, আমি চিনলাম তোমার নেতা, কিন্তু তুমি এই চান্দার কথা বলতেছো কেন?
কি চিনেন আপনি? আর চান্দার কথা বলবো না মানে সেটা আমার ব্যাপার।
কেন চান্দার কথা বলবে কেন?
আমার মহল্লায় দোকানদারি ব্যবসা বাণিজ্য করলে আমাদেরকে চাঁদা দিয়ে চলতে হবে, না হলে এই এলাকা উলট পালট করে ফেলাম আমি দরকার পড়লে।
না হলে তুমি উলট ফালট করে ফেলা দিবা।
মহল্লা তোমার, মহল্লা তোমার, তোমার বাপের মহল্লা।
হ্যাঁ এ তুমি ধাক্কা দিতেছো তুমি। হ্যাঁ তুমি এই বাবা তুলে কথা।
আবার আবার কথা কয়, আঙ্গুল তুলো কার উপরে?
হ্যাঁ মুরব্বী আমি চলে যেতেছি, আমি শেষবারের মতো আছি, শুনেন।
এই এদিকে, এই এদিকে কথা কও, এই এদিকে কথা কও, এদিকে কথা কও।
এই চুপ কর, এন্ডার ঠিক হয়ে দাঁড়া।
এই আঙ্গুল তোলো কি রে?
কি হয়েছে? হ্যাঁ আয় মুরব্বী, আপনাদের সাথে কিন্তু আমি কথা বলি, আপনার কেন কেন আপনারা কথা বলতেছেন?
আঙ্গুল তোলো কার উপরে? এই চাচা
আয় মুরব্বী, শেষবারের মতো বলে গেলাম, আমি চলে গেলাম।
এই কই যাচ্ছ?
কই যাব? বান এনে,
হ্যাঁ
এই
এনে বান্ধেন, বান্ধেন এনে।
এই এই দাঁড়ান, আচ্ছা দাঁড়ান, আমি বড় ভাইরে ফোন দিই, আমি বড় ভাইরে বড় ভাইরে
এনে বান, এনে বান, এনে বান।
বড় ভাইয়ের গুষ্টি
তোর
পরে পরে
মারি।
বড় ভাই সিঙ্গাই আমি তুই বানেন, এনে বান, এনে বান, এ বান,
এনে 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 এনে
এ ভাই শোনেন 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 শোনেন, এ ভাই শোনেন,
এই দড়িয়ান, দড়িয়ান, এই
এই এটা এটা রশি দাও।
আমি আমার একটা মিনিট সময় দেন।
এই দড়ি দাও।
আরে ভাই শোনেন, আমি একটা কথা বলি, আমার একটা মিনিট সময় দেন, আমি একটু বড় ভাইয়ের সাথে কথা কই।
কি বড় ভাই তাই লাগবে না।
কোনো বড় ভাই নাই তোর, খারাপ।
হ্যাঁ
হ্যাঁ এই গামছাতে বান, বান, বড় ভাই ডাইকা সব বিচারই হবে।
আগে বাইন্দা নই আগে।
কিন্তু এই কাজটা কিন্তু ঠিক হইতেছে না, কিন্তু কই দিলাম।
ঠিক হচ্ছে কি না আছে তা আমি বলছি। তুই আইসে এখানে চান্দান আছে, যদি কতির বলে যে তোমরা ঠিকঠাক মতন দোকানদারি করো, এখন আর চান্দা মান্দা দেওয়া লাগবে না, আগে দিছো যা দিছো দিছো, এখন তুই আইসে তুই চান্দা সাদা।
এই এমনি ঘোরো ঘোরো,
আচ্ছা আমরা আমি আপনারা শুনেন, আপনাদের যা বিচার তাই করবেন, সমস্যা নেই, কিন্তু আমি একটা মিনিট কথা বলি, আমি আমি বড় ভাইয়ের সাথে একটু কথা।
তোর বড় ভাইটাই আমরা মানি না,
কোনো কোনো কথা চলবো না, কোনো কথা চলবো না।
হ্যাঁ
তোর ফাললি তোর বড় ভাই খেয়ে নিয়ে যাক, তোর খুলে নিয়ে যাক।
চান্দা তোলার দেশ না, বুঝো নাই?
আচ্ছা ভাই, আপনারা শুধু শুধু আমার
কিসের হয়রানি? তুমি এলাকার মানুষের হয়রানি করতেছো, এই দোকানদার গুলারে হয়রানি করতেছো।
আমি কি আমি আমার কিন্তু মান সম্মান আছে, আমি কিন্তু বড় ভাই এই এলাকার।
কি
মান সম্মান, মান সম্মান দেখেন, মান সম্মান।
এই যে এই চাচা, এই চাচা, এই রোড দিয়ে মানুষজন যাবো না, ও যে চান্দাবাজ, এটা যাতে মানুষ বুঝতে পারে।
হ্যাঁ হুম হ্যাঁ
ধরো, এটা এটা ধরো,
ভাই ভাই এটা লাগায় না ভাই, অনুরোধ অনুরোধ, এটা লাগায় না দাদা।
দাও,
না, এটা লাগাই লাগবে। না না, এটা লাগাল লাগবে, এটা লাগাইলে বুঝতে পারবো জনগণ।
মুরব্বী মুরব্বী শুনেন মুরব্বী, আমি আমি আপনাদের কাছে মাপ চাই।
হ্যাঁ, এটা এটা লাগাইলে বুঝতে পারবো। আপনি নেতা মানছি তো,
এই তাড়াতাড়ি করো।
হুম
নেতা মানছি। আপনি যদি ভালো একটা পরামর্শ দিতেন, ভালো একটা কাজের কথা বলতেন।
ও যে চান্দাবাজ এটা মানুষ দেখুক।
শোন ভাই, আমি তোর একটা কথা কই ভাই, ভাই এটা লাগাইস না ভাই।
তো চাচা সুন্দর করে আটকে দেন।
ভাই আমার একটা কিন্তু মান সম্মান আছে এলাকার ভিতরে। আমি
তুমি বাইরে চাচা খাও, চাচারে ভাই খাও, নেতাও
হ্যাঁ
আঙ্কেল আঙ্কেল আমি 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 একটা কথা বলি, এটা লাগাই না আঙ্কেল, আঙ্কেল এটা খোলেন।
খাও, রাও তোমার নেতা আমি দেখাইতেছি।
এরা আমার সান্দার কথা বলবি ক।
আঙ্কেল আমি একটা কথা কই, এটা খুলে ফালাই দেন। আমি আর জীবনে এই এলাকায় না, আমি কোনো শহরে গ্রামে গঞ্জে কারো কাছ থেকে আমি কোনোদিন এই কথা দিয়ে গেলাম, জবানে কইলাম আমি সাদা চামুনার, আমার মাফ করে দেন।
হ্যাঁ কথা ঠিক, তাহলে এনতে নায়ক হত দিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ
শোনো,
আর আর একটা কথা, যত দোকানদার আছে তাকে দিয়ে রাখবি, কেউ যেন এরকম চান্দা বান্দা না নিতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
তুমি তো অন্যায় করবাই না, তোমার সামনে যদি কেউ অন্যায় করে তার প্রতিবাদ করবা, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে। আজকের পর থেকে এই মহল্লা আমার হাতে থাকবো, চাঁদা খেয়ে এখানে একটা উচ্চ সুরে একটা কথা কর কেউ মনে করে সময় দেবো না, আমার ছেড়ে দেন।
হ্যাঁ, এটা জানি মনে থাকে।
ঠিক আছে,
আমরা সাধারণ জনগণ সবাই একসাথে মিলামিশা সুন্দর একটা দেশে বসবাস করতে চাই, ঠিক আছে?
এই তো ঠিক কথা কইছি।
এই কথাটা মনে রাখবা।
আচ্ছা ঠিক ঠিক
আজকের মতো তোমারে ছাইড়ে দিতেছি, বেশি কিছু অপমান করলাম না, শুধু তোমারই তুমি যে চান্দাবাজ এটা খালি মানুষের জনগণের দেখাইলাম, ঠিক আছে?
দাও ভাই
আচ্ছা ঠিক
ভবিষ্যতে এই কামটা আর
খুলে দাও, খুলে দাও,
আচ্ছা ঠিক আছে,
করবা না তুমি। চাচা তাহলে খুলে দেন গা।
দাও ওরে খুলে দাও।
আমি কথা দিলাম, আমি কথা দিলাম, এই দেশে সাদা তো দূরস্থান, উঁচা গলা করে একটা কথা করার কারো সাহস পাবো না।
ঠিক আছে, এটা জানি মনে থাকে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ
এই কথা যেন মনে থাকে।
এ মুরব্বী এটা এটা খুলে দেন, এটা
ধন্যবাদ।
হ্যাঁ
খুলে দেন।
হ্যাঁ, এটা এটা খুলে দিই,
এটা খুলে দিচ্ছি, তাও আগে ছাড়বো না।
নেতা মানুষ, এর একটু সম্মান করা দরকার।
এনি এনি তিনবার কান ধরে বস করতে হবে।
থাক বাদ দেন, অপমান তার কম করলেন। আমি একজন নেতা, আমি একজন মনে করেন সম্মানী ব্যক্তি, আপনি আমার আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
যাও।